আপনার কাছে যদি একটি SNB ভিসা অথবা মাদা কার্ড থাকে, তো আপনার কার্ডটি যদি হারিয়ে যায় বা কেউ নিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে কিন্তু আপনি মোবাইল থেকেই আপনার কার্ডটি স্টপ করে দিতে পারবেন। তার কাছে কার্ড থাকলেও সে কিন্তু এই কার্ডটি দিয়ে কোনো কিছু করতে পারবে না, অর্থাৎ সেটা ব্যবহার করতে পারবে না। তো সেটা কীভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন যে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কীভাবে আপনার কার্ডটি স্টপ করে ফেলবেন। তাহলে চলুন আমি মোবাইলের স্ক্রিনে যাই এবং আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনার এই কাজটি কীভাবে করবেন। তো আপনারা চলে আসবেন, আপনার SNB অ্যাপ্লিকেশন লগ ইন করে নেবেন। তো আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পরে যে জায়গায় আপনার ব্যালেন্স এবং অ্যাকাউন্টটা দেখতে পারবেন, ওই জায়গায় একটা ক্লিক করবেন। ওই জায়গায় ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে মাদা কার্ড বলে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে আপনার কার্ডটি এই জায়গায় শো হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার এই কার্ডটিতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে আপনার নাম এবং কার্ডের লাস্ট নাম্বার এবং ফার্স্ট নাম সব কিছু কিন্তু আছে। এই জায়গায় দেখতে পারবেন স্টপ রিইস্যু কার্ড, ঠিক আছে। আর এই পাশে দেখতে পারবেন অ্যাক্টিভ, অ্যাক্টিভ বলে একটা অপশন আছে। আপনার এই স্টপ যে অপশনটা আছে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তো এখানে ক্লিক দিয়ে ওকেতে ক্লিক দিবেন, ঠিক আছে। তারপরে অফিস থেকে অনেক সময় ফোন আসে, ফোন এসে বলে যে আপনি কার্ডটি কেন স্টপ করবেন। তখন আপনি আপনার সমস্যাটির কথা বলবেন। আপনার কার্ডটি তো ধরেন বন্ধ হয়ে গেল, পরবর্তীতে আপনি চালু করতেছেন, কীভাবে চালু করবেন? আপনি ঠিক এই জায়গায় আসবেন। এই জায়গায় আসার পরে একটু নিচে দেখতে পাবেন অ্যাক্টিভ মাদাপ্লে, ঠিক আছে। তখন আপনারা আবার এই জায়গায় ক্লিক করে কিন্তু আপনারা এটাকে অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কীভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনার অ্যাকাউন্টটি অথবা আপনার কার্ডটি স্টপ করে ফেলবেন, যাতে আপনার কার্ডটি যদি অন্য কারো কাছে থাকে তাহলে যাতে আপনার কার্ডটি ব্যবহার করতে না পারে বা আপনার কার্ডের টাকাগুলো সে নিয়ে নিতে না পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।